ডক্টর ইউনুসকে নিয়ে নতুন মন্তব্য করলেন Rumeen Farhana. গতকাল একটি টক শোতে বিএনপি নেত্রী ব্যারিস্টার Rumeen Farhana বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কোনো নির্বাচনই হবে না। যেই সরকার সামান্য বাচ্চা বাচ্চা পোলাপানদের থামাতে পারে না, এরা নিরপেক্ষ নির্বাচন কিভাবে দিবে? এই সরকার গত 1.5 বছরে প্রতিটা জায়গায় ব্যর্থ হয়েছে। ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর জনগণের লাভ না হলেও ডক্টর ইউনুসের নিজের প্রচুর লাভ হয়েছে। যেই বাংলাদেশের মাটিতে স্বাধীনতার পর কোনো আমেরিকান সেনা ঘাঁটি করতে পারেনি, সেই বাংলাদেশে ডক্টর ইউনুসের সম্মতিতে আমেরিকান সেনা যুদ্ধবিমান ঘাঁটি করেছে। আপনাদের কি মনে হয় ডক্টর ইউনুস এখন খুব শান্তিতে আছে? আমি নিশ্চিত করে বলতে পারি উনি এখনও দেশ থেকে পালানোর কথা ভাবছেন, কারণ উনি নিজেও জানেন উনার পক্ষে ডিসেম্বর পর্যন্ত ক্ষমতায় বসে থাকাও কঠিন। Rumeen Farhana সমন্বয়ক ও এনসিপিকে উদ্দেশ্য করে বলেন, আর যারা ডক্টর ইউনুসের আশকারা পেয়ে এত ক্ষমতাবান হয়ে উঠেছে তারা তো পালানোর সুযোগও পাবে না। ডক্টর ইউনুস তো কোনো না কোনোভাবে আমেরিকায় ফিরে যেতে পারবে, কিন্তু এই বাচ্চা পোলাপানগুলো পালানোর সুযোগও পাবে না। এদের পরিণতি হবে ভয়াবহ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।